হ্যাঁ হ্যাঁ, আবার বিয়ে বাড়ি যাওয়ার জন্য তৈরি হচ্ছে, আবার বিয়ে বাড়ি, আবার সাজো সাজো রব। কার কথা বলছি বলো তো? হ্যাঁ হ্যাঁ, পিপাল। একেবারে মেয়ের বন্ধুর বিয়ে, একেবারেই তার মেয়ের বিয়ে না, তার মেয়ের বান্ধবীর বিয়ে। তারও নাকি আগে কত কীর্তি ছিল, এদের সব জুটেও যায় বন্ধুরা, এরা ঠিক যে যেরকম ঠিক সেই বন্ধু বান্ধবও পেয়ে যায়। যাই হোক, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি হচ্ছে, কদিন ধরে শুনছি কোথায় বিয়ে বাড়ি আছে, কোথায় বিয়ে বাড়ি আছে। এর আগে তো মেয়েকে রেজিস্ট্রি দিল, রেজিস্ট্রি করলো, গয়নাগাটি দিয়ে বিয়ে বাড়ি হলো, তারপরে আবার সেই হচ্ছে কি হলো, সমস্ত কিছু মানে ভিউজের জন্য আল ফাল ছাল বকতে শুরু করলো। তো আজকের ছোট্ট ভিডিও দিয়েছে, বললাম না ও যখন ভিডিওটা শুরু করে না, আমার মুখটা ঠিক কি বলবো আর, আমিও বিশ্ব সুন্দরী নই, ঠিক গরুর পেছনটার মতো লাগে আমার, ঠিক গরুর সামনেটা না, গরুর ঠিক পেছনটার মতো লাগে আমার ঠিক দেখতে। হ্যাঁ, মুখের মুখের আদলটা এরকম ইচ্ছে করে এরকম করে রাখে যাতে লোকেরা আরো বেশি করে গালাগাল দেয়। আর পিপালের একটা জিনিস ভালো, সত্যি কথাই বলেছে যে ও কমেন্ট বক্স পড়ে না। আমারও তাই মনে হয় জানো তো, কমেন্ট বক্স পড়লে ভিডিও করার ইচ্ছেটা আর থাকতো না, ওর ভালোই করে। একটা বন্ধুরা ম্যাগনিফাইং গ্লাস দিয়ে খুঁজেও একটা পজিটিভ কমেন্ট তো না, উপরন্ত গালাগালি, সেই বি এস বি যত গালাগাল সে দিতে থাকে, তবুও কি মনে সুখে করতে থাকে। তো ওই আজকে দেখলাম মা কালী সেজেছে, মা কালী সেজেছে মতলব শাখা শাখা তো ব্যাস ওইসব পাট গেছে, ওটা তো ওর কাছে একটা গয়না, আমরা যেরকম জামার সঙ্গে ম্যাচিং গয়না গাটি জামা কাপড় পরি সবাই জানো, ও শাখাটাকে ওই জন্যই পরে যাতে একটু দেখতে ভাল লাগে। সে সিঁদুর পরার ঢল কি তা, সেই তেজটা করে যে পরে দেখেই মনে হয় যে কদিনের নামে পড়েছে। যাই হোক, এবারে ও হচ্ছে আজকে মা কালী সেজেছে মানে সে মেয়ের বান্ধবী বিয়ে বিয়ে বাড়িতে যাচ্ছে, সে কালি একটা বডি ফিটিং একটা ভেলভেটের জামা। হ্যাঁ গো, তোমরা যারা ওইসব দিকে থাকো, ওদের বাড়ি সম্ভবত হুগলির চুঁচুড়া লিলুয়া ওইসব দিকে হবে বোধহয়, চুঁচুড়া না হতে পারে। তো ওইদিকে কি গরম নেই? শীতকাল পড়ে গেছে গো, হ্যাঁ নাকি এই এর গরম ঠরম নেই? মনে আছে জামাই ষষ্ঠীর দিন কি প্রচণ্ড গরম পড়েছিল, মনে আছে? সেই দিন কি উটকো একটা সাজ দিয়ে যাত্রা পালার মতো সেজে মানে সেই মেয়ে ষষ্ঠী মানাতে গেছিল। সেম কেস কালকে আবার সেই কালো একটা গা ফিটিং একটা ড্রেস পরে, ভাবলাম কোন হাইফাই বন্ধুর বাড়ি, কোন হাইফাই জায়গায় যাচ্ছে। তো গেল সেই বন্ধুর বাড়ি, সেই বন্ধুর বাড়িতে বিয়ে। কি দেখালো ভিডিওতে? খালি নেল নেল করছে, নেল দিচ্ছে, নেল বলতে কি আটকাচ্ছে, মানে পুরো ভিডিওটা নেল সংক্রান্ত। বন্ধুর মেয়ে মানে মেয়ের বন্ধুর বিয়ে, হ্যাঁ। তো সেখানে মা কি করছে বলো তো দেখিনি, এই বুড়ি দামড়ি মা। এরকম একটা ফ্যামিলি না স্বচক্ষে আমার সামনে আছে, আমার রিলেটিভের মধ্যে, আমি বলবো না। এক মেয়ের প্রথম সংসারটা করতে দেয়নি, হ্যাঁ মানে দুঃসম্পর্কের রিলেটিভ। মেয়ের প্রথম সংসারটা মাটা মা করতে দেয়নি, মানে মেয়ে পালিয়ে গেছিলো, হয় হলো না সেই সংসারটা, মেয়েরও হলো না, মার হলো না। সেকেন্ড বার তথই বছর আরেকটা বিয়ে করেছে। এবার মেয়ে যেখানে যাবে, জামাইকে তো বাড়িতে এনে রাখছে, মেয়ে যেখানে যাবে পেছন পেছন, কোথায় জামাইয়ের বন্ধুদের সাথে যাচ্ছে সেখানেও চলে যাচ্ছে এই এই আমার যে রিলেটিভের মেয়ে, তার আমরা মা বাবা। তো এখানেও দেখছি যে একটা মেয়ের বান্ধবীর বিয়ে, তুই এখানে কি করছিস, তোর মেয়ে কি করছিস খুকি, তোর মেয়ে তো অল অল মানে ওয়েস্ট বেঙ্গল চষে খেতে পারার মতো মেয়ে তোর মেয়ে। তোর মেয়েকে মাঝে মাঝে সংসার দিয়ে শ্বশুরবাড়ি দিয়ে আসিস নিয়ে আসিস, কিন্তু মেয়ে তো সারা দুনিয়া চড়িয়ে আসতে পারে। এবার একটা প্রশ্ন আমাদের মামার মাথায় ঘুরছে বন্ধুরা, অন্য কথা, এই কথার টপিকে একটা ফট করে আসলো, যদি পরে ভুলে যাই। এই মেয়ে নাকি অসুস্থ, এই মেয়ে নাকি ডিপ্রেশনের ওষুধ খায়, এই মেয়ে একবার হাত কেটে কত কীর্তি করলো, এখন যে তাকে নিয়ে এত নিন্দিত হচ্ছে, এখন কমেন্ট বক্সে এত বাজে বাজে কমেন্ট আসছে, এই মেয়ে কি সেগুলো দেখছে না? তাহলে যদি দেখছে তাহলে সে এই কীর্তিগুলো করছে কেন? একটা খারাপ কমেন্ট যারা নিতে পারে না, আমাদের খুব খারাপ লাগে খারাপ কমেন্ট করতে, হয়তো প্রথম ওয়াইটিতে এসছি তাই জানি না, পরে চামড়া মোটা হয়ে গেলে কি করব। তো এই মেয়ে এত খারাপ খারাপ কথা, এত খারাপ, ওর মায়ের ভিডিওতে নিশ্চয়ই মায়ের ভিডিও তো ভালোভাবেই দেখে, তো ওকে নিয়ে লাইভে আলোচনা, তাহলে এই মেয়ে কি করে সুস্থ স্বাভাবিক আছে বলো তো বন্ধুরা? এর কি অসুখ না শয়তানির অসুখ? শয়তানির অসুখে পেয়েছিল, শয়তানির অসুখে, বুঝতে পেরেছো? আর কিছুই না। তো এবারে আসি ভিডিও সংক্রান্ত কথা বলি। মেয়েকে নিয়ে গেল সমানে সেই কারা মেয়ে, মেয়ের বান্ধবী বিয়েতে কি পড়বে, মানে ঝিমির বন্ধু, সে বিয়েতে কি পড়বে, সে বিয়েতে কি না পড়বে, সেখানে একটি মেয়ে, ওরই তো বন্ধু, তা একই রকম তো হবে, সব তো এক গোয়ালেরই গরু হবে, সে মানে আধা ঠ্যাং পার করেই বসে রইল। আর মা ক্যামেরাটা এডিট করার সময় তুমি দেখতে পাচ্ছ না যে ধামড়ি ধামড়ি মেয়েগুলো, ধামড়ি বলবো ধামড়ি বলবো, ওখানে কেউ বাও কি তেও নয়, যে অসভ্যের মতন কমে বসে আছে, থাইয়ের এপাশটা পুরো বেরিয়ে আছে বন্ধুরা। তো বারবার ওই জায়গাটাকে তুলছো, তুমি দেখতে পাচ্ছ না? সবাই তো তোমার মেয়ের মতো বেসরম নাও হতে পারে। ও পড়েছে ওই ড্রেসটা, মেয়েটিরও সাবধান হওয়া উচিত ছিল যে এখানে ক্যামেরা হচ্ছে, এরা বড় ইউটিউবার, সো কল বড় ইউটিউবার এসেছে আমাদের কাছে, তো সেখানে ভিডিও হবে, সেখানে কি পোশাক আশাক একটু ঠিক করে বসা যেত না? মেয়েটা এক অনেকগুলো মেয়ের সঙ্গে যেমন তেমনভাবে বসে রইল। তাহলে এই মাটা, এই এই পিপাল, ঝিমিপালের মা, এ কেন বাজে ওইভাবে ভিডিওটা করলো? এবারে সমস্ত বিয়ে দেখাচ্ছে। আজব একটা জিনিস লাগলো প্রথম থেকে আমার, যে একটা মেয়ের বাড়িতে, মেয়ের বন্ধুর বাড়িতে গেছে, তাদের বাড়িতে বিয়ে, আদার্স আর কেউ নেই, আদার্স আর কেউ কথা বলছে না, কটা বন্ধু এসে, মানে কি ওই যে বিয়ের আগে ধরো আমাদের বন্ধু, আমাদেরও যেরকম বন্ধুরা বিয়ের আগে মাঝে মধ্যে আসে, দেখি তুই কি কিনলি, আত্মীয় স্বজনরাও আসে, বন্ধুরাও আসে, বা কি সাজবো, কি রকম আলোচনা, যাদের প্রথম বিয়ে অনেকে অনেক কিছু বুঝিয়ে দেয় শারীরিক ব্যাপারটা, প্রিকশন নেওয়া হয়, এরকম একটা আলোচনা একটা হয়। এই মা, এই ধামড়ি মা ওখানে গিয়ে কি করছে, সেম কমেন্ট বক্সে একজন এসছে, একটা কমেন্ট, আমি তোমাদের কি বলবো এর কমেন্টগুলো, একজন কমেন্ট করেছে কি জানো, যেহেতু মেয়ে শাঁখাপলা খুলে ফেলেছে তাই এর মেয়ের এখন পাদের গন্ধ সেন্ট মনে হবে, সুন্দর সুমিষ্ট সেন্ট মনে হবে। এক্স্যাক্টলি, একদম ঠিক কথা। বাজে কথা হয়তো বাজেভাবে হয়তো বলেছে, খুব একটা বাজে না হলেও কথাটা তো ঠিক। এই মেয়ের এখন গু পাত সব ওর মার ভাল লাগবে, কেন না মেয়ে ওর কাছে চলে এসেছে, শাঁখাপলা ভেঙে শাঁখাপলা খুলে এর কাছে চলে এসে মার সুনাম করেছে, বাবার সুনাম করেছে, মার ফরে কথা বলেছে, শ্বশুর বাড়ির এগেনস্টে কথা বলেছে, তো সেই মেয়ে তো পাদলে ভালো হবেই। তো বান্ধব মেয়ের বান্ধবীর বিয়েতে গেল, মানে বিয়ে বিয়ে রব হলো, নাচ তো সেখানে আছেই, নাচ নেবালি যেখানে যাবে সেখানে নাচ হবে না, এটা কি হতে পারে? কালকে লাইভে নিজেই বলছিল আমাকে সবাই নাচ নেবালি বলে, বলবেই, রিল করা, নাচ করা, প্রফেশনাল ডান্সার আমার মেয়ে, আমি, আমরা সবাই নাচের জগতেই, আমি ছিলাম, মেয়ে এখনো আছে, হ্যাঁ, কিন্তু নাচ করলেই নাচ নেবালি বলে না, নাচ নেবালি বলে যারা শরীর দেখিয়ে নাচ করে, শরীর দেখিয়ে পয়সা রোজগার করে নাচ করে। এখানে ওই মেয়েটি এভাবেই রিল করতো এবং রিল করেই তার পয়সাটা আসতো, রিলসগুলো করতো। সেই জন্যই আমি বলেছি এই মেয়েটিও শরীর দেখিয়ে নাচ করে, পয়সা রোজগার করে, সেই হিসেবে হয়তো একে নাচনেবালি আখ্যাটা দেওয়া হয়েছে। আমি দেইনি, ওয়াইটিতেই চাওয়ার হয়েছে নাচনেবালি, এবং অনেকটা ঠিকই আছে। মা যদি এখনো না শুধরায়, মেয়েকে এরকম টাইটেল অনেক বসবে মেয়ের পেছনে, অনেক বসবে এই মা যদি এখনো না শুধরায়, ও শুধরাবে না। তো যার বাড়িতে গেছে তাকে একবার দেখালো, তারপর চলে গেল, তার বাড়িতে বললো কি ওর মা নেই, ওর মা নেই তাই ইনি এসছে মা হয়ে। ভগবান, ওই মেয়েটিকে সাবধান করো ভিউয়ার্স, এইরকম একখান মা যদি আবার ওই ওই মেয়ের কাছে যায়, এই ওই মেয়ের ওই বিয়েটাও শেষ করবে। আগে নাকি মেয়েটার একটা ছিল বিয়ে ঠিয়ে কী সব হয়েছে বললো, বলছে বলেনি ডিটেলসে, বলেছে ওর মেয়ের মতোই দুঃখী, ঘর ভাঙা, খুব কষ্ট পাওয়া, আগে একটা হিস্ট্রি ছিল, নাহলে কি আর এর বান্ধবী হয় কোনো ফ্রেশ মেয়ে কি আর এর বন্ধু হবে? যে কটা মিশবে সে কটাই। এই জন্যই মায়েরা আমাদের বলতো স্কুলে যে এই একদম প্রেম করে একটা ধরে একটা ছাড়ে, তার সঙ্গে মিশবি না খবরদার কবুও, তাতে কি হয় যে না করে তাকেও শুনতে হয়, এটা জগতের নিয়ম। তো বললো মেয়েটার মা বাড়িতে নেই, ইনি হয়েছেন মা, বাড়িতে তো খেয়ে দিয়ে কাজ নেই। এ সমস্ত ব্লগাররা না ব্লগ করে বাড়িতে থাকে, তারপর ম্যান্ডিকেও দেখলাম একটা টাইমে কাজ থাকে না ব্লগ ছাড়া ইউটিউব ছাড়া, তখন এদের কি হয় চরম ডিপ্রেশনে চলে যায়, কারণ বাইরের জগতের সঙ্গে তো তখন অলরেডি সম্পর্ক ছিন্ন। আর বাইরে আর এরা যা নোংরামি করেছে সেভাবে বাইরে পাড়ায় গিয়ে ওইভাবে গল্প আড্ডা এদের কেউ পছন্দ করবে না, প্লাস পাশে এই বুঝি ক্যামেরা করে নেয়। তো এইসব নোংরা চ্যানেলে এইসব কন্ট্রোভার্সি মানে এত বেশি মা পরিমাণ হয়েছে এদের চ্যানেলে, তো অনেকেই মুখ দেখাতে চাইবে না, তাই না বলো? সেই জন্য সেই জন্য হয়তো মানে চট করে এদের সাথে কেউ মেলামেশাও করে না। তারপরে কি হলো, গেল সেই কি খেলো দিলো সেসব কিছু দেখালো না, ওসব গয়নাগাটি কখন গেল তাও জানি না, সকালের দিকেই তো গেল, কিন্তু খাওয়া দাওয়া কিছু দেখালো না, রান্না বান্না কি করেছে না করেছে জানি না, ছোট্ট ভিডিও। তারপর গেল লজ দেখতে। সে যাওয়ার আগে বলছে লজটা এত সুন্দর না, এত ভালো লেগেছে না বন্ধুরা, আমি ভাবলাম কি না কি লেভেলের সেই হয়তো হবে, হাইফাই না হোক তার সাইডটা, তার আদার্স বিউটিটা, ব্যালকনিটা দেখাবে। কি সুন্দর লজ বন্ধুরা, আমার যে কি ভালো লেগেছে। হুম, তো পারলে ওই জামাইয়ের সঙ্গে নিজের মেয়েকে আরেকবার মানে ঘুরিয়ে দেয়, বুঝেছো? মানে মায়ের হাতে থাকলে আরেক জামাইয়ের সাথে ওই ওর ওই বিয়েতে না ওকে সরিয়ে নিজের মেয়েকে আবার দিয়ে দেয়। এত খুশি হচ্ছে মেয়ের বান্ধবীর বিয়েতে। লজটা দেখলাম একদম পাতি, এমনি নর্মাল যেরকম লজ হয়, যাদের যেরকম সামর্থ্য সে সেরকম করেছে, সেটা নিয়ে বলছি না, কিন্তু এমনভাবে বলছে যেন কি না কি একটা করে ফেলেছে। লজ ফজ দেখলে দেখলো দেই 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 করে এর বিয়ে ওর বিয়ে, মেয়েটি আবার মানে নেচে দিল। সে বলছে দেখো কত খুশি, কালকে ওর বিয়ে আজকে ও নাচছে। মনের মতো সঙ্গী পেলে নাচবেই। তোমার মেয়ে নাচেনি, তোমার মেয়ে হ্যাঁ নিজের বিয়েতে ধেই ধেই করে নাচেনি, তোমার মেয়ে মানে সেটা দেখাওনি, মনের দিক থেকে তো নেচাই। এখনো শ্বশুরবাড়ি যাওয়ার আগে ধেই ধেই করে নেচে রিল করে, মানে কি না আমি করছি, আমি কি না একদম মানে রাজরানী পাটরানী হয়ে গেছি, শ্বশুরবাড়ি যাচ্ছি, দুদিন থাকবে সেখানে অশান্তি বাঁধাবে, এর কথা ওকে লাগাবে, ওই ঘর জ্বালানি পর ভোলানি আছে, পর ভোলানিও না, এই ঘরও জ্বালায় পরও জ্বালায়, এই কারোর সাথেই থাকে না। দেখলে না কালকে মাসির সঙ্গে কি ইন্টু মিন্টু যেই হয়েছে, ওদের সঙ্গে মাসির ভাব হয়ে গেছে, এ কতগুলো কল রেকর্ড আস্তে করে ছড়িয়ে দিয়েছে। আমি ভাবছি এই যে বন্ধুগুলো ওদের সাথে মেশে না, এই মেয়ে বন্ধুগুলো বান্ধবীগুলো খুব সাবধানে মেশা উচিত, কখন কি রেকর্ড ফেকর্ড ছাড়িয়ে দেয়। তো এই হলো গিয়ে কথা। লজ ফজ দেখে আবার মেয়ে গাড়ি চালালো, গাড়ি তো না সরি স্কুটি, স্কুটি চালিয়ে চলে এলো। যাওয়ার স্কুটি যখন নামা মানে বার করলো তখন বললো দেখেছো কত পাল্টে গেছে। আরে দেখ তার, তোর মেয়ে আবার পাল্টায়, তুই আবার পাল্টাস, যেমন তোর মেয়ে পাল্টায় না তেমন তুই পাল্টাস না, তেমন তোদের জামাই তোদের বেয়াই তোরা সব হচ্ছে এক গোয়ালের গরু, তোরা এক গোয়ালের গরু, তোরা পাল্টাবি? হ্যাঁ, ওই একটু কেস কামারি হচ্ছে বলে একটুখানি নিজেদের ভোলটাকেও বদলাবে, বদলে কদিন এরকম ভিডিও করবে, আবার যে সেই সবে এখন শাড়ি থেকে নাইটি থেকে এই সমস্ত, আবার কি বিচ্ছিরি একটা ড্রেস পরেছে, কালো বডি ফিটিংস, কি যে কুৎসিত লাগছে চুলগুলোর জন্য, ওই কালারের চুল, বিশ্বাস করো কালো মেয়েদের ওরকম লাল কালারের চুল ভালো লাগে দেখতে বলো তো, হেনা করলে যাদের গায়ের রং এমনি কালো, তো বোঝে না। নর্মাল আছিস নর্মাল থাক, হ্যাঁ মেকআপ নিশ্চয়ই করবি, কিন্তু যেটা মানায় না সেটা পরিস কেন? এই গরমের মধ্যে ভেলভেটের বডি ফিটিংস একটা জামা যদি কোনো জুটে যায়, আরও দু চারটে যদি মেয়ের জামাই জুটে যায়, তার সঙ্গে একটা লেগিংস, একদম স্কিন কালার লেগিংস, দূর থেকে দেখলে মনে হবে ভিতরে কিছু পড়েনি, শর্ট জামা পরে গেছে। তো এই হলো গিয়ে শুরু। এরপরে শুরু করবে কি, এরপরে হট প্যান্ট, তারপরে সরু ফিতের জামা, যেটা ওর আর কি রুচি, সেটা তো শ্বশুরবাড়িতে পাচ্ছিল না। তো ভালোই হয়েছে। একটাই কথা বলবো ভাই, এই পিপালকেও বলি আর এই মেয়েকেও বলি ভাই, আর গিয়ে ওর ঘাড়ে, ওই জামাইয়ের ঘাড়ে পড়িস না, নিতামের ঘাড়ে পড়িস না, ও শান্তি পাক, তুইও শান্তি পা, দুটোই তো দুই অপদার্থ, কেউ কম্প্রোমাইজ করবি না, সুতরাং তোরা কোনো দিন ভালোভাবে থাকতে পারবি না। আর থাকার যদি এতটুকু সেন্ট পার্সেন্ট ইচ্ছে থাকে তবে তো মানুষ থাকবে, নিজেকে পাল্টাবে। ওই গাড়িতে জল দিলেই মেয়ে পাল্টে যায়, পিপালের একেবারে মানে ই সব ভালো, খাদ্য পুরো গোবরের পেছনের মতো, গরুর পেছনের মতো ঠিক থোবনাখানা নিয়ে চলে আসে ভিডিও করতে, মাথা গরম হয়ে যাবে ভিডিওগুলো দেখলেই। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই অবধি রাখলাম, আর নেক্সট ভিডিও দেখছি কি করা যায়। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির পাশে থেকো, আর যারা অলরেডি পাশে ছিলে তাদেরকে thank you বলছি, কিন্তু যারা সাবস্ক্রাইব করেছো প্লিজ ভিডিওটি দেখো, তোমরা ভিডিওটি দেখো, সাবস্ক্রাইব তো করো, করে কেন মানুষ দেখার জন্য, তো দেখো, আর ভালো কি খারাপ যা হোক কমেন্ট করো, নিশ্চয়ই তোমাদের ভুল আমার ভুলভ্রান্তি ধরলে অবশ্যই আমি সেটাকে রেকটিফাই করার চেষ্টা করব। আজকের মতো ভিডিওটা এই অবধি শেষ করলাম, টাটা, বাই।